আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের ব্যবসায়ী ভাই যারা আছেন তারা তাদের হচ্ছে ব্যাগে, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগে, এই যে এখানে আরবি লেখা, হ্যাঁ আরবি লেখা, এবং এই আরবি লেখা এখানে জবরজের পেশ মানে সব মানে আরবি লেখা আর কি। হ্যাঁ, তো ওই যে লিবাস আল হেরাম, হ্যাঁ এই আরবি লেখা এই ব্যাগে আর কি। তো আবার এখানে একটা আমাদের মক্কার শরীফের একটা চিহ্ন দেওয়া আছে। এবং এই ব্যাগটা হচ্ছে আমি কোথায় পাইছি জানেন? এই ব্যাগটা হচ্ছে দেখেন, এই যে দেখবেন, বুঝতে পারছেন কিনা জানি না, এই ব্যাগটা ভিজা। হ্যাঁ, এই ব্যাগটা আমি পেয়েছি হচ্ছে বাথরুমের মধ্যে। তো আমি আসলে একটা বাসায় আসছি, আমার এক আন্টির বাসায়। তো এই ব্যাগটা আমি, এই আরবি লেখা অক্ষর, এই ব্যাগটা আমি বাথরুমের মধ্যে পেয়েছি। হ্যাঁ, তো আসলে এর কারণ হচ্ছে এই বাসায় অনেক ছোট ছোট ছেলে মেয়ে আছে, তো তো ওরা তো আসলে এই জিনিসগুলো বুঝে না। তো ওই পিচ্চি ছেলে মেয়ে, হ্যাঁ, ও করছে কি বাথরুমের মধ্যে এই পানির মধ্যে এটা ভিজায় রাখছে, হ্যাঁ বালতিতে। মানে ও তো আসলে বুঝে, এটার মর্যাদা তো বুঝবে না, ও তো বাচ্চা, একদম ছোট বাচ্চা। তো এখানে আরবি লেখা, হ্যাঁ, এবং হচ্ছে এটা একটা ব্যাগ। তো আমাদের ব্যবসায়ী ভাইগণ, আমি বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা আরবি এই ব্যাগের মধ্যে, এই ব্যাগের মধ্যে আরবি অক্ষরগুলো না দেওয়াটাই আমার কাছে মনে হয় উত্তম। এর কারণ হচ্ছে এই ব্যাগটা কিন্তু আপনার রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকতে পারে। তো রাস্তাঘাটে মানে দেখা যায় যেখানে সেখানে পড়ে আছে, হয়তোবা রাস্তাঘাটে মানুষজন যাওয়া আসা করছে, তারা কিন্তু এই আরবি অক্ষরটা কিন্তু খেয়াল করবে না। তো তারা কিন্তু তখন কি করবে, এই আরবি অক্ষরের উপর দিয়ে কিন্তু হেঁটে যাবে। হুম, তো তারা কিন্তু এই অক্ষরগুলো খেয়াল করবে না রাস্তাঘাটে যদি পড়ে থাকে। অনেকে খেয়াল করবে না, এটা স্বাভাবিক হতেই পারে, খেয়াল করবে না, তারা এই আরবি অক্ষরের উপর দিয়ে কিন্তু হেঁটে যাবে। তো এটা আসলে খুবই খারাপ একটা বিষয়। হুম, তো আরবি অক্ষর এটা একটা মর্যাদাপূর্ণ একটা অক্ষর, এই অক্ষরের সম্মান আমাদের রক্ষা করতে হবে। তো এটা যেমন আমি বাথরুমে পেয়েছি, তা এই জিনিসটা কি ঠিক হয়েছে? এটা তো ঠিক হয়নি। তো আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো তারা এইরকম ব্যাগে এই আরবি অক্ষরগুলো না দিলেই ভালো। হ্যাঁ, আরবি অক্ষরগুলো দিয়েন না, আরবি অক্ষরগুলো দিয়ে এখানেও আরবি আছে। হুম, তো আমি বলবো যে এখনকার আসলে কি স্টাইল, আমরা বাঙালি তো একটু বেশি স্টাইল পছন্দ করি, আর আমরা বাঙালি জাতি তো মানে অল্প বিদ্যায় ভয়ঙ্করী যে ব্যাপারটা আর কি। তো আমরা একটু স্টাইল পছন্দ করি, তো স্টাইল করতে গিয়ে এই ব্যাগের মধ্যে মানে স্টাইল করলাম আর কি। এই আরবি অক্ষরগুলো কিন্তু এখন অনেকে স্টাইল মনে করে দেয় ব্যাগের মধ্যে। ব্যবসায়ী ভাই যারা আছে বা ব্যবসায়ী ভাই বোন যারা আছে তারা কি করে স্টাইলের জন্য, স্টাইলের জন্য এই আরবি অক্ষরগুলো ব্যবহার করেন আর কি।
কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে যে এই ব্যাগগুলো যদি আমরা ব্যবহার করি, এই আরবি অক্ষরগুলো, আমাদের এই ব্যাগগুলো কিন্তু রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকতে পারে। তো রাস্তায় হচ্ছে পথচারী যারা আছে, যারা হাঁটবেন, তারা হয়তোবা এই আরবি অক্ষরের উপর দিয়ে হেঁটে যেতে পারে। তো তখন কিন্তু আমাদের অনেক মানে এটা খুব বড় একটা আরবি অক্ষরের উপর দিয়ে হাঁটা হচ্ছে। সো আমি বলবো যে এই আরবি অক্ষরগুলো এই ব্যাগে ইউজ না করার জন্য, এবং হচ্ছে এটা ব্যাগে ইউজ করলে এই প্রবলেমটা হবে। তো অনেকে যে বললাম যারা স্টাইল স্টাইল করে দেয় আর কি, তো আমি বলবো এটাই যে ব্যাগে, এই ব্যাগে আরবি অক্ষরগুলো না ব্যবহার করার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।